হাত জোর করতেছি, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা কন্টিনিউ করেন। প্রবাসী, হায় রে মাওলা আল্লাহ,
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কি হয়েছে সামনে আব্বু? সানোয়ার ভাই, আপনার কি হয়েছে?
আহ, খাওয়া দাওয়া খাইছেন আপনারা? খাবার খাই
হ্যাঁ খাইছি, কেন কিছু হয়েছে?
আহ, কিছু হয় নাই।
হ্যালো হ্যালো ভাইয়া, কি হয়েছে?
বা- হ্যাঁ, আরে শানু ভাই তো কিছুদিন যাবৎ অসুস্থ ছিল জানেন নাকি?
হ্যাঁ কি হয়েছে?
শানু ভাই আহ গতদিন অনেকদিন যাবৎ অসুস্থ ছিল, ট্রিটমেন্ট নিছে, ওনার লো প্রেশার ছিল, অনেক ধরনের অনেক সমস্যা ছিল। তো কালকে রাতে উনি ডিউটি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি, বুঝছেন?
কি হয়েছে এটা বলেন।
তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই, বুঝছেন নি?
হ্যাঁ
উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই পারে চলে গেছে, বুঝছেন নি?
হ্যাঁ।
উনি আর বেঁচে নাই, বুঝছেন? ও প্লিজ ভাবি, প্লিজ শান্ত হন, কান্নাকাটি করেন না প্লিজ।
বাচ্চাটা বাচ্চাটা বাচ্চাটা
আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন, আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন
আরে
প্লিজ, প্লিজ কান্না করেন না, সান্ত্বনা দেন। আপনার ছেলেটার একটু ছেলেটার একটু দেখতে বলেন।
অনেক লোক থাকে, অনেক লোক যদি থাকে তাহলে কথা বলেন।
আপ- আপ- আপনাদের যদি লোকটুক থাকে তাহলে যোগাযোগ করেন। কথা বলেন।
বাচ্চাটা রে বাচ্চাটা রে।
ও আল্লাহ, প্লিজ সবাই শান্ত হন, প্লিজ সবাই শান্ত হন,
সেখান থেকে লোক
প্লিজ সবাই শান্ত হন প্লিজ।
আমার তো বড় দেওয়া।
জানি না তারা কয়দিন যাবত অসুস্থ যে লোকটা।
আপনারা দোয়া করেন, তাছাড়া কিছু করার নাই, প্লিজ।
এ এটা একটা প্রবাসী, তিনি তার বেডে ঘুমিয়ে আছে, ওই বেডই মারা গেছে। তার সহকর্মী, তার সাথে যারা ছিল, যারা একসাথে কাজ করে, তারা যখন সকালবেলা তারে ডাকতেছে ঘুম থেকে, সেই ঘুম থেকে আর তিনি উঠতে পারেন নাই। তিনি ওই যে ঘুমাইছে রাত্রে খাবার খেয়ে, ওই ঘুমেই উনি তার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তিনি চলে গেছেন। এটা একটা পরিবার, প্রবাসীর পরিবার, কতটা কষ্ট, কতটা যন্ত্রণা। যদি একজন পরিবার, একজন গার্জিয়ান না থাকে, একজন পুরুষ না থাকে, সেই পরিবারটা অন্ধকার। এই প্রবাসী টাকার মেশিনটা আজকে বন্ধ হয়ে গেল। এই ভিডিওটা আপনাদেরকে কোনো মানে আনন্দ উৎসব করার জন্য নয়, এই ভিডিওটা শুধু আপনাদেরকে এতটুকু একটা মেসেজ দেওয়ার জন্য। প্রবাসীদেরকে কেউ অমানসিক চাপ দেবেন না।
এ মাসে পাঁচ টাকা কম দিলে আগামী মাসে পোষাই দেবে। কোনো প্রবাসী এই দেশে খারাপভাবে টাকা উড়ায় না, কষ্ট করতে টাকা কষ্ট হয় ইনকাম করতে। তো এই প্রবাসী পরিবারটার জন্য আপনারা দোয়া করবেন, আর এই প্রবাসী ভাইটার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা এই প্রবাসী ভাইটাকে জান্নাতবাসী করে নেন। কেন তার পরিবারের আহাজারি, পরিবারের কান্না তো আপনারা নিজের কানে শুনলেন, নিজের চোখে দেখাইতে পারলাম না, যেহেতু অডিও কলে তার পরিবারকে জানানো হয়েছে, তারপরে তার পরিবারের আহাজারিটা। প্লিজ প্রবাসীদের প্রতি কেউ অবিচার করবেন না, প্রবাসীদেরকে কেউ অপমানজনক কোনো কথা বলবেন না, কেন প্রবাসীরা তো সইতে পারেন, এই হাড় ভাঙা প্রবাসে পরিশ্রম করতে হয় আমাদের। সবাই দোয়া করবেন যেন এই প্রবাসী ভাইটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতবাসী করে নেন, আর এই পরিবারটাকে, এই প্রবাসী ভাইটার পরিবারটাকে যেন আল্লাহ তাআলা শক্তি দেন, যেন শক্ত হয়ে দাঁড়াইতে পারে। সবাই দোয়া।